আমি এতিম কই যাইব রে বাবা? আল্লাহ গো, এক মন করতে 11 বছর হয়েছে। ও।
গাজীপুরের কাপাসিয়ায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। স্ত্রীকে বিদেশে পাঠিয়ে মাত্র ১.৫ মাসের মাথায় দেশে ফিরে আসতে বলেছিলেন স্বামী শামীম। কিন্তু স্ত্রীর অপারগতা জানানোতেই চরম অভিমান আর ক্ষোভে নিজের জীবনই বিসর্জন দিলেন তিনি। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে কাপাসিয়া বাসস্ট্যান্ডের পশ্চিম পাশে জুবাইদা হাসপাতাল সংলগ্ন এলাকায়। নিহত শামীম পেশায় ছিলেন এক ট্রলি চালক। দীর্ঘদিনের কষ্ট আর সংগ্রামে গড়া সংসার, কিন্তু ভালোবাসায় ছিল না কোনো কমতি। তিন সন্তানের জনক শামীম স্ত্রীকে ভালোবেসেই পাঠিয়েছিলেন বিদেশে। স্বপ্ন দেখেছিলেন একটা ভালো ভবিষ্যতের। কিন্তু প্রিয়জনের দূরত্ব সহ্য করতে না পেরে নিজের জীবন দিয়ে শেষ করে দিলেন সেই অধ্যায়। ঘটনার পর এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। বিষণ্ণ এক পরিবেশে ভেঙে পড়েছেন স্বজনরা। সন্তান হারানো মায়ের আর্তনাদ যেন ছুঁয়ে যাচ্ছে আকাশ। ভবিষ্যৎ অনিশ্চয়তায় চেয়ে আছে তিনটি নিষ্পাপ শিশু। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসার গভীরতা কখনো কখনো কতটা ভয়ঙ্কর হতে পারে।
আমার ছেলে বউ বিদেশ গেছে, ছেলেরে না করছে বিদেশ করতো, তবু বিদেশ পাঠাইবো, ছেলেও পাঠাইবো, বউ যাইবো। বউ গেছে 1.5 মাস হয়েছে, 1.5 মাসের ভিতরে বউ রে গিয়া কাল 18,000 টাকা পাঠাইছে, অনেক লাভ হইছে 1,000 টাকা, 1 লাখ টাকা, বুঝছেন? পরে আমি কইছি যে লাভ আমরা দিমু আস্তে আস্তে, বেটারে বুঝাই রাখছি, বেড়াই বুঝছে। পরে কাল্লা বউরে কইছি যে তুমি কে বেতন পাইয়া থাকলে আমার টাকা দিয়ে দাও, আমি বেটার লাভের টাকাটা দিয়ে দেয়, আসল টাকাটা পরে দিমু। ওর বউ কইছে মা তাকে 7,000 টাকা লাভ দিয়ে লাও, আর বাকি টাকা থাকিয়া দাও, আমি আবার সামনে মাসে 10-12 দিন পরে বেতন পাইমু, বেতন পাইলে পরে ছাড়লে বেটারে 50,000 দিয়ে দিম। বেড়ায় 50,000 30,000 করে ও নিতে চাইতেছে। এই ঘটনা, এই ঘটনা। আমার পুতে 3 দিন আগেও গিয়া দনার মধ্যে লাল লইতে চাইছে, ওলনা দেয়া লাল লইতে চাইছে, পরে এই টুক্কা সারাটাই দেখছি বেনে বেলা দেখে কইতেছে দাদু গো দাদু, আব্বাই না এটার উপরে ফাঁসি তুলিছে। পরে ওলনা ফসকা পুরেসকা। পরে আমি গিয়া কই এতে কি করতেছিস তুই? এ পাগল, এ কোনো তালো না, খালি চাই থাকতো কথা বলি, দু একটা কথা কইলি কইতো, খালি কইতো আমার ময়নারে কই দিছো তোমরা, আমার ময়না কই দিছো, আমার ময়না আমার আইনা দাও, বউ বউ যে বিদেশ খেলে তার আইনা দিতাম।
মনে কাটা।
আমি কইতে আইনা দেবো রে বাবা, কই ডাসর হইতো তনে তোরে পাওয়া ধরে আইনা, মানুষের পাওয়া ধরে আইনা দিতাম, তোরে আমি বিয়া করাই দিমু, তোর বিয়া করাই দিমু, তুই এই বউ লইয়া আলাদা বাসা লইয়া খাইস, আমার নাতি পুতির উপরে জ্বালা দিস না, এটাও আমি কইছি। আবার তুই বিয়া করলে করে দিমু। না, আমার ময়না না তো। অনে বউ গেছে 1.5 মাস হয়েছে বাবা, 1.5 মাসের ভিতরে আমি তারে কইতে এনে দিতাম বউ। আপনি কোন? হ্যাঁ, এই পাঠাইছি, আমি না করছি বারবারে, স্যার কাঁদছে, যাই না, হ্যাঁ, এই পাঠাইছি। বউ গেছে, হ্যাঁ, ও ইচ্ছা করে পাঠাইছি।
বউরে কি আপনি মানা করছিলেন?
হ্যাঁ, আমি বারবার মানা করছি, তুই বউ বিদেশ পাঠাইস না, বউ বিদেশ পাঠাইলে বালা থাকে না, মরলে কবর জবাব তোর দেওয়ান লাগবো। এই তুই বউ পাঠাইস না, এই জানস, এই তো অবৈধ টেহা, বউ মরছে টেহা, তুই এই কথা শুনিস না, বউ দিস না বিদেশ, বউরে কইছি।
এই যে বউর জন্য মারা গেছে না টাকা যে ঋণ করছে এই কারণে মারা
না, না, টাকার লাগে না, টাকা তো কাল্লা বেটা দিয়ে দিছে, কোনো চাপ হতেছে না, কেউ কিছু কইছে না, বউ লাগে, খালি বউ আমার ময়না না দাও, আমার ময়না না দাও, এই এক কথা। আর এমন ওকার মেন্টাল লাইন হয়ে গেছে না।
আর ছেলে মেয়ে কয়জন?
তিনটা ছেলে। এইটা বড়। ওই যে টুকান একটা, এই দেন একটা।